প্রতিটা সফল ব্যক্তির মধ্যে একটা কমন জিনিস থাকে, আর তা হলো আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস বলতে নিজের প্রতি বিশ্বাস, নিজের প্রতি বিশ্বাস বা আত্মবিশ্বাস, যেটাই বলো না কেন, থাকা প্রয়োজন। এই আত্মবিশ্বাস থাকাটা প্রয়োজন, নিজের প্রতি বিশ্বাস থাকাটা প্রয়োজন। যদি তুমি সফল হতে চাও, সফলতার ক্ষেত্রে আত্মবিশ্বাস থাকাটা খুব প্রয়োজন। দেখবে একজন সফল ব্যক্তি তার কাজকে ভালোবাসে, তার কাজের মধ্যেই সে আনন্দ খুঁজে নেয় এবং সম্পূর্ণরূপে সেই কাজের প্রতি আস্থা রাখে, বিশ্বাস রাখে। তাই আত্মবিশ্বাস থাকাটা প্রয়োজন। আরে তুমি যদি এটাই বিশ্বাস না করো যে তুমি সফল হবে, তুমি পারবে, তাহলে এই পৃথিবীর শতকোটি মানুষ এসেও তোমাকে সফল বানাতে পারবে না। প্রথমে তো তোমাকে বিশ্বাস রাখতে হবে যে আমি পারব, আমার দ্বারা সম্ভব। জীবনে যে ফিল্ডেই থাকো না কেন, যে কাজেই করো না কেন, সেই কাজে সেরা হওয়ার চেষ্টা করো। দেখো, আমাদের হাতে কোনো রেজাল্ট থাকে না, মানুষের হাতে কোনো রেজাল্ট থাকে না। আমাদের হাতে যেটা থাকে সেটা আমাদের আয়ত্তের মধ্যে আছে, তা হলো মেহনত, হ্যাঁ, পরিশ্রম। তাই এখানে নিজের 100% দেওয়ার চেষ্টা করো। আর এই বিশ্বাসটা রেখো, যারা মেহনত করে উপরওয়ালা তাদেরকে নিরাশ করেন না। এটাতে বিশ্বাস রাখতে এই জন্য বলছি, কারণ এটা বাস্তব, এটা বাস্তব। মনে রেখো, এই সফলতার কিন্তু কোনো শর্টকাট হয় না। আর এই সফলতার ডেফিনেশন বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকম। একটা বাচ্চা ছেলের কাছে কোনো আবদার পূরণ হওয়াটাই সফলতা, আবার একজন মধ্যবিত্ত ছেলের কাছে হয়তোবা কোনো জব পেয়ে যাওয়াটাই সফলতা। আবার অনেকে সফলতাকে অতটা সহজ বানায় না, আর এটাই প্রয়োজন। সফলতা এত সহজ হবে কেন? তুমি তো দুর্বল নও। মনে রেখো, তুমি কিন্তু অনেক মজবুত। তাই তোমার সফলতা যেন দৃঢ় হয়। তবে মনে রেখো, বিশ্বাস থেকেই সফলতা আসে। এই পৃথিবীতে যারা সফল হয়েছেন, প্রকৃত অর্থে যারা যারা সফলতা পেয়েছেন, তারা সবাই বিশ্বাস করত যে তারা সফল হবে। তাই তোমাকেও বিশ্বাস করাটা প্রয়োজন। আর এ বিশ্বাস আত্মবিশ্বাস, নিজের প্রতি বিশ্বাস। তবে মনে রেখো, প্রকৃত সফলতা সেটাই যে সফলতায় তোমার বাবা মায়ের মুখে হাসি ফোটে, যে সফলতায় তুমি একা নও, তোমার পরিবারও হাসে, তোমার পরিবারও হাসে। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে দুশ্চিন্তা করে না। আমাদের একটা বড় সমস্যা হচ্ছে, আমরা আমাদের দুশ্চিন্তা নিয়ন্ত্রণ করতে পারি না। অল্পতেই অনেক বেশি হতাশ হয়ে যাই। শোনো, লোহাকে কেউ সহজে ভাঙতে পারে না, কিন্তু তার নিজের মরিচা ধীরে ধীরে তার ভেতর থেকে তাকে ঝাঁঝরা করে দেয়। ঠিক এরকমভাবে মানুষের অতিরিক্ত দুশ্চিন্তা একটু একটু করে একটা মানুষকে মানসিক ও শারীরিকভাবে দুর্বল করে দেয়। আমি জানি না তোমার দুশ্চিন্তার কারণ কি, কিন্তু তোমার দুশ্চিন্তা যদি ক্ষণিকের সমস্যা হয়ে থাকে, তাহলে সেই দুশ্চিন্তা তোমার রব পছন্দ করে না। হ্যাঁ, তার কারণ এমনও কিছু সমস্যা আমাদের জীবনে আসে যা নিয়ে আমরা দুশ্চিন্তা করি, কিন্তু আসলে বাস্তবে সেই সকল সমস্যাগুলো দুশ্চিন্তা করার যোগ্যতা রাখে না। আর তাই সেই সমস্যাগুলো নিয়ে দুশ্চিন্তা করার মানেই হয় না। তাই বলি কি, দুশ্চিন্তা করো না। দুশ্চিন্তা করে কিছু বাড়ে না, বাড়ে শুধু ব্লাড প্রেশার, রক্তচাপ। শোনো, তোমাকে একটা কথা বলি, কখনো কারো জন্য নিজের অভ্যাসগুলোকে পরিবর্তন করতে যেও না। যদি পরিবর্তন করতেই হয়, নিজের জন্য করো, তোমার রবের জন্য করো, তোমার পরিবারের জন্য করো। তুমি যদি কাল থেকে কিছু অর্জন করতে চাও, তবে আজ থেকেই স্বপ্ন দেখা শুরু করো। মনে রেখো, স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটা যেটা তোমাকে ঘুমাতে দেয় না। যাকে ভালোবাসো সে হতে পারে তোমার বাবা মা, তোমার স্বামী, স্ত্রী, তোমার ভাই, বোন, বন্ধু এবং আত্মীয় স্বজন, যে কেউ হতে পারে। যাকে তুমি ভালোবাসো তাকে তুমি বেঁচে থাকা অবস্থাতেই সুখ দিও।
মনে রেখো, তাজমহল সারা পৃথিবী দেখলেও মমতাজ কিন্তু দেখেনি। তাই নিজের পরিবারের প্রতি যত্নশীল হও, বাবা মায়ের প্রতি যত্নশীল হও। তুমি জান্নাত বলো অথবা স্বর্গ, সেখানে পৌঁছানোর রাস্তা বা মাধ্যম হলো বাবা মায়ের খেদমত। সৃষ্টিকর্তা কি বলে জানো? তোমার বাবা মায়ের সন্তুষ্টিতেই আমার সন্তুষ্টি। একবার ভেবে দেখো তো, এই পৃথিবীর সৃষ্টিকর্তা একবার যদি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, ভেবে দেখো তোমার জীবনটা কেমন হবে, তোমার সমস্যাগুলো কোথায় হারাবে, তোমার হতাশাগুলো কোথায় যাবে। আর সেই তুমি আর তুমি থাকবে না, যে তুমি ডিপ্রেশনে দিনের পর দিন বিভোর হয়ে থাকতে, সেই তুমি এখন সারাদিন সুখ অনুভব করবে। তাই বলি কি, তুমি তোমার বাবা মায়ের প্রতি খেয়াল রেখো। মনে রেখো, তোমার বাবা মায়ের সন্তুষ্টি তোমার সৃষ্টিকর্তার সন্তুষ্টি। শোনো প্রিয় ভাই, প্রিয় বোন আমার, কখনো কারো প্রতি ভুল মন্তব্য করো না। ভুল মন্তব্যের চেয়ে চুপ থাকা অনেক ভালো, হ্যাঁ, অনেক বেশি সম্মানের। কখনো কারো প্রতি অবহেলা করো না, কারণ জীবনের মোড় কখন ঘুরে যাবে কেউ বলতে পারে না। তাই কখনো কারো প্রতি অবহেলা করো না। মনে রেখো, অনেক সময় ফেলে দেওয়া আমের আঠি থেকেও গাছ জন্মায়। যারা তোমাকে দেখে ভেতরে ভেতরে জ্বলে, তাদের কখনো ঘৃণা করো না। আরে এরাই তো সেই সকল ব্যক্তি যারা তোমাকে চেনে, তাদের থেকে তুমি অনেক উত্তম। যদি কখনো কষ্টের মাত্রা বেড়ে যায়, তখন কিছুটা কেঁদে নিও। না, তার কথা মনে করে নয় যে তোমার কান্নার কারণ, বরং তার কথা মনে করো যিনি তোমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। এই কথাটা ভেবো যে তুমি তার কিছুই করতে পারোনি। জানোই তো, বৃষ্টির পর আকাশটা সুন্দর হয়ে যায়। মনে রেখো, জীবনের গল্পটার প্রত্যেকটা কষ্ট অর্থহীন নয়। এগুলো থেকে পাওয়া শিক্ষাটাই আমাদের সামনে আরও এগিয়ে যাওয়ার শক্তি যোগায়। অবহেলা, মানুষের কাছ থেকে গুরুত্ব না পাওয়া এই পৃথিবীর বেশিরভাগ মানুষের কাছেই একটা কমন বিষয়।
জীবনে কোনো না কোনো সময় কারো না কারো কাছ থেকে অবহেলিত হয়ে থাকি। আমি জানি মানুষের কাছে গুরুত্ব না পাওয়ার অনুভূতিটা কেমন। সম্মানের যোগ্য থাকা সত্ত্বেও অসম্মানিত, অবহেলিত হওয়ার অনুভূতিটা কেমন। ভালো ব্যবহার করার পরেও ফিডব্যাক স্বরূপ খারাপ ব্যবহার পাওয়ার অনুভূতিটা কেমন। জানো, এই পৃথিবীর সাথে আমাদের জীবনের একটা মিল আছে। আচ্ছা, আজ যদি কেউ মারা যায়, তাহলে কি পৃথিবীটা থেমে থাকবে? না, পৃথিবীটা তার নিজ গতিতেই চলতে থাকবে। ঠিক তেমনই এই পৃথিবীর কিছু সংখ্যক মানুষ যদি আমাদের গুরুত্ব না দেয়, তাহলে কি কোনো যায় আসে? তাতে কিন্তু কোনো যায় আসে না। এই পৃথিবীর সবথেকে বড় বাস্তবতা কি জানো? তুমি আমি চাইলেও সকলের মন জয় করতে পারবো না। তুমি যদিও সকলের মন জয় করার চেষ্টা করো, তাহলেও পারবে না। তাই কেউ তোমাকে অবহেলা করলো, কোনো যায় আসে না। কেউ তোমাকে অসম্মান করলো, কোনো যায় আসে না। মনে রেখো, তোমার কাছে তুমি নিজেই যথেষ্ট। তোমার জন্য তোমাকে যিনি এই পৃথিবীতে পাঠিয়েছেন, তিনিই যথেষ্ট। এত চিন্তা ভাবনা করার কিছুই নেই। দেরিতে হলেও আমি বুঝে গিয়েছিলাম, আর তুমিও বুঝে যাও। অন্যের কথা ভেবে নিজেকে কষ্ট দেওয়ার কোনো মানেই হয় না। তোমাকে যদি কেউ গুরুত্ব না দেয়, তবে তুমিও গুরুত্ব দেওয়া বন্ধ করে দাও। হ্যাঁ, সেই সমস্ত ব্যক্তিকে তুমি আর গুরুত্ব দিও না, তাদেরকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দাও। আর যদি নিজেকে খুব কষ্ট লাগে, তাহলে নিজেকে সেই জায়গায় নিয়ে যাও যাতে সে আফসোস করে যে সে তোমাকে গুরুত্ব দেয়নি। যে সমস্ত মানুষ তোমাকে গুরুত্ব দেয় না, তোমায় মূল্য দেয় না, তোমার সামনে অভিনয় করে, তাদের থেকে এড়িয়ে চলো। হ্যাঁ, তাদেরকে এড়িয়ে চলো, তাদেরকে ইগনোর করো। যত দ্রুত বুঝে যাবে স্বার্থের পৃথিবীতে স্বার্থপর মানুষের কোনো অভাব নেই, ততই তোমার পক্ষে ভালো। শোনো, তোমাকে একটা কথা বলি, সঠিক জিনিসের মূল্য সঠিক জায়গায় ছাড়া পাওয়া যায় না। তোমার কি মনে হয় লোহার দোকানে সোনার মূল্য কত হতে পারে? তোমার ক্ষেত্রেও তো ঠিক সেটাই। ভুল মানুষের কাছে গিয়েছ, ভুল মানুষের কাছ থেকে আশা করেছ। সময়ের সাথে সাথে এটাও বুঝে যেতে পারবে যে এই পৃথিবীর সব থেকে কঠিন কাজ হলো মানুষ চেনা, আপন মানুষ চেনা।
কাছের মানুষ চেনা, প্রকৃত মানুষ চেনা। ফিরে এসো, হ্যাঁ, যা তোমাকে মূল্য দেয় না, যারা তোমাকে গুরুত্ব দেয় না, যারা তোমাকে সম্মান করে না, তাদের কাছ থেকে ফিরে এসো। আর নিজেকে এমন কোনো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করো যাতে তারা আফসোস করতে শুরু করে। শুরুতেই তোমাকে একটা কথা বলি, এই পৃথিবীতে কখনো কোনো ভুল মানুষের কাছে নিজের মনের অনুভূতিটাকে ব্যক্ত করো না। এই পৃথিবীতে কখনো কোনো ভুল মানুষের কাছে বিশ্বাস নামের দামি জিনিসটাকে আশা করো না। বরং যদি সম্ভব হয় কিছু ভুল মানুষকে নিজের জীবন নামের ডিকশনারি থেকে রিমুভ করে দাও। আসলে কি জানো, আজকের দিনটা এমন হয়ে গিয়েছে, আমরা কার কাছে কতটা প্রিয়জন এটা নির্ভর করে আমরা কার কাছে কতটা প্রয়োজন। আজকের দিনে প্রয়োজন ছাড়া তুমি মানুষের কাছে গুরুত্ব পাবে না। তাই যদি চাও কারো প্রিয়জন হতে, তাহলে তার প্রয়োজন হয়ে ওঠো। আবার সকলের কাছে প্রিয় হতে যেও না। যদি তুমি সকলের কাছে প্রিয় হতে চাও, তাহলে একটা সময় পর নিজেকেই ভুলে যাবে, আর অন্যের জন্য নিজেকে ভুলে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তুমি কেমনটা ভাবো আমি জানি না, কিন্তু আমি মনে করি আজকের দিনে আমাদের জীবনে এত দুঃখ, এত হতাশার কারণ আমরা নিজেরাই। দেখবে আজকের দিনে আমরা সমাজকে একটু বেশি গুরুত্ব দিয়ে ফেলেছি। আমরা এখন পর্যন্ত লোকে কি বলবে, লোকে কি ভাববে, এটা এড়িয়ে যেতে পারিনি। যদি এ সমাজ এতটাই ভালো হতো, তাহলে এত মারামারি, কাটাকাটি, খুনোখুনি, রাহাজারি এগুলো কি হতো? নিউজ পেপার বলো বা নিউজ চ্যানেল, কোথাও কি কখনো পজিটিভ খবর পাও? যদি না পেয়ে থাকো, তাহলে এত সমাজকে কেন এত গুরুত্ব দাও? লোকে কি বলবে, লোকে কি ভাববে, সেটার ওপর নির্ভর করে কেন নিজের জীবনটাকে কাটাও? শোনো, তোমাকে একটা কথা বলি, সুখের দায়িত্ব নেওয়া তো দূরের কথা, দুঃখের সময়ও স্বল্প সংখ্যক মানুষকেও পাশে পাবে না। তাই নিজের জীবনটাকে নিজের মতো করে অতিবাহিত করো, নাকি অন্যের মতো করে। জানো, আজকের দিনে বিজ্ঞান অনেক কিছু আবিষ্কার করে ফেলেছে, আজ যদি বেইমান চেনার যন্ত্রটাও আবিষ্কার করতে পারত, যদি বিশ্বাসঘাতক চেনার যন্ত্রটাও আবিষ্কার করতে পারত। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, একটু কম বলার চেষ্টা করো, একটু কম বোঝার চেষ্টা করো। দেখবে জীবনে অনেক সমস্যাকে তুমি পাশ কাটিয়ে আসতে পারছো। দেখবে জীবনে অনেক ঝামেলা থেকে নিজেকে দূরে রাখতে পারছো। আসলে আমরা তো জীবনে তখনই কষ্ট পাই যখন অন্যের থেকে বেশি কিছু আশা রাখি। জীবনে বেশি আশা রেখো না, বেশি আশা রাখলে পাওয়া যায় না। দেখবে জীবনে বেশি আগ্রহ নিয়ে যে জিনিসটাই চাও সেই জিনিসটাই সবার আগে হারিয়ে যায়। যে মানুষটার কাছে তুমি সবথেকে বেশি বিশ্বাস রাখো সেই মানুষটাই সবথেকে বেশি ধোকা দেয়। তাই মানুষের কাছ থেকে আশা কম রাখো। যদি নিজের জন্য একটু স্বার্থপরও হতে হয় তবে হও। নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেই নাও। দেখবে প্রতিষ্ঠিত হওয়ার পরে সবাই পাশে থাকবে, কিন্তু প্রতিষ্ঠিত হওয়ার আগে এই গুটিকত মানুষই সাহায্য করবে। হ্যাঁ, এটাই সত্যি, অপ্রিয় হলেও এটাই সত্যি। গাছ পুরনো হলেও কেটে ফেলো না, কারণ সে তোমাকে ফল দিতে না পারলেও তোমাকে ছায়া দিবে। আর বাবা মা বৃদ্ধ হলে তাদের অবহেলা করো না, কারণ তারা হয়তো তোমাকে টাকা পয়সা দিতে পারবে না, তবে তোমাকে দোয়া দিতে পারবে। ছোট ছোট ভুলগুলো থেকে শিক্ষা নিতে শেখো। মনে রেখো, মানুষ সবসময় ছোট পাথরের সাথে হোঁচট খায়, বড় পাহাড়ের সাথে নয়। জীবনে এই দুইজন ব্যক্তিকে কখনোই ভুলে যাবে না। এক নাম্বার হচ্ছে সেই ব্যক্তি যিনি তোমাকে সফল করার জন্য তার সব কিছু হারিয়েছে, আর সে হচ্ছে তোমার বাবা। দুই নাম্বার হচ্ছে সেই ব্যক্তি যিনি তোমার কষ্টগুলোতে তোমার পাশে থেকেছেন সব সময় ছায়ার মতো, আর সে হচ্ছেন তোমার মা। জীবনে এমন কাউকে ভালোবাসবে যে তোমাকে ভালো না বাসলেও অন্তত যেন সম্মান করে। তোমাকে যে ছেড়ে গেছে তাকে ধন্যবাদ জানাও, কারণ ভাড়াটে চলে গেলে মালিকের কিছু যায় আসে না, কারণ মালিক শুধু ভাড়া বাড়ায়, বাড়ি বিক্রি করে না।
কাউকে অতিরিক্ত গুরুত্ব দিতে নেই, কারণ আপনি যেটুকু বেশি গুরুত্ব দিতে যাবেন, মানুষ আপনাকে ওইটুকু পরিমাণ সস্তা ভাবতে শুরু করবে। জীবনে ভালো থাকতে গেলে নিজেকে একটু শক্ত করে নেওয়া দরকার, একটু কঠোর হওয়া দরকার। যে আপনার প্রতি যতটুকু গুরুত্ব দেখায়, আপনিও ঠিক ততটুকু গুরুত্ব দেখাবেন। যে আপনাকে যতটুকু ইগনোর করে, আপনি তার থেকেও তাকে বেশি ইগনোর করবেন। একটু এদিক সেদিক হলেই আপনি তার কাছে সস্তা হয়ে যাবেন। দুনিয়ায় এখন ভালো মানুষের কদর কম, নেই বললে চলে। যেখানে আপনি নিজেকে যতই ভালো মানুষ হয়ে চলেন না কেন, দিন শেষে কিছু সংখ্যক মানুষ আপনাকে ঠিক সহানুভূতি আর করুণাই দেখাবে, কিন্তু মূল্য দিতে আসবে না। কারণ আজকাল যোগ্য ব্যক্তির থেকে অযোগ্য ব্যক্তির দাম বেশি। খেয়াল করলে দেখবেন, আপনি যে মানুষটার জন্য সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করেন কিংবা যার কথা প্রতি মুহূর্তে মনে রাখেন, সেই মানুষটার মনের মধ্যে আপনি নেই। ওই মানুষটা এমন কাউকে নিয়ে ভাবনায় থাকে যে তাকে অবহেলা করে, দাম দেয় না। মানুষ যেটা পায় সেটা ভালো হলেও কদর করে না, আর যেটা পায় না সেটা খারাপ হলেও মহামূল্যবান ভাবতে শুরু করে। কাউকে ততটুকুই গুরুত্ব দিন যতটুকু সে আপনার থেকে ডিজার্ভ করে। তার প্রাপ্যর থেকে যদি আপনার গুরুত্ব দেওয়ার পরিমাণ বেশি হয়ে যায়, তাহলে ওই মানুষটা আপনাকে গুরুত্ব দেওয়া কমিয়ে দেবে, কারণ সে না চাইতে আপনার কাছ থেকে অতিরিক্ত গুরুত্ব পেয়ে যাচ্ছে। সব কিছুই সমানে সমান হতে হবে, এটাই আত্মসম্মান। যে মানুষটা আপনাকে গুরুত্ব দিচ্ছে, সময় দিচ্ছে, সেই মানুষটাকে আপনার গুরুত্ব দেওয়া উচিত। যে আপনাকে গুরুত্ব দেয় না, সময় দেয় না, সেই মানুষটার কাছে গুরুত্ব আশা করাটাই আপনার বোকামি। ভুল মানুষের কাছে গুরুত্ব চাইতে হয়, সময় চাইতে হয়। সঠিক মানুষের কাছে কখনো গুরুত্বহীন হতে হয় না, সময় চাইতে হয় না। কাউকে গুরুত্ব দিয়ে যখন গুরুত্ব পাচ্ছেন না, তখন তার থেকে নীরবে সরে আসুন। নিজেকে গুরুত্ব দিতে শিখুন। যে ব্যক্তি নিজেকে গুরুত্ব দিতে জানে, তাকে কেউ গুরুত্বহীন করতে পারে না। অন্য কাউকে গুরুত্ব দিলে ঠকে যাওয়ার সম্ভাবনা থাকে, অথচ নিজেকে গুরুত্ব দিলে শুধু জিতেই যাওয়া যায়, ঠকার কোনো সুযোগ নেই।